দুনিয়ার ক্ষমতা কয়ে দিল কালকে যদি আমার হায়াতে জিন্দিগি শেষ হয়ে যায় আমার ছেলে মেয়ের একটা অ্যাম্বুলেন্স ডাকি আমার হাসপাতালে লয়ে যাবে কিন্তু আশাই আমার এত পরিমাণ মারপিট শুরু করবে আমার কলিজা টা গালায় ফেলবে আমার নারী বুড়িটা গালায় ফেলবে আমার সামনাটা সেদ্ধ করে ফেলবে নবীর জামাতা হজরতে আলী বলেন বেইমানের মৃত্যুর কাফন যখন শুরু হয়ে যায় ও বাজান একটা মরা গরু জবাই না দিয়ে একটা জেতা গরু জেতা ছাগল যদি জবাই না দিয়ে চামড়া গুলা সিলাইয়া ফেললে যত কষ্ট হয় এর চাইতে বেশি কষ্ট বেইমানের মৃত্যুতে হয় হে যুবক ভাই আমি তোদের দুইটা পাও ধরে বলিয়ে যাই আমার মাওলারে ডাক দিয়ে এখনো পাঁচ ওয়াক্ত নামাজি অ্যাকাউন্টে জমা করিয়া দাও পাঁচ নামাজ যদি তোমার অ্যাকাউন্টে জমা থাকে আমি একটা ভরসা রাখতে পারি বিমান নই বেইমান হইয়া মরবা না ইমান সারা কেউ মরবে না যারা

আমি নবী কেমনে কবরে যাব সেই কথা কও আমার আল্লাহ বলে নবী আপনার জান্নাতের পালকি আপনার ঘরের সামনে আপনি কেন এত টেনশন করেন আমার নবী বলে আমার টেনশন করি না আমি আমার উম্মাদের টেনশনে আমি নবী বেবর হয়ে গেছি আমার যদি এত কষ্ট হয় আমার উম্মাদের কত কষ্ট হবে আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করিয়া যাই ধনী থাকো গরিব থাকো যে অবস্থায় থাকো খাইয়া থাকো না খাইয়া থাকো আমার আল্লাহরে কখনো বলিও না ভাইজান আমার মালিক সারা তোমার বিছানের পাশে কেউ নাই আমি তোমাদের কাছে দাবি রাখি তোমরা দোয়া চাইছো হুজুর আমার জন্য দোয়া করি না আমি কমিশনারে দাঁড়াইছি হুজুর আমি মেয়রে দাঁড়াইছি ও পাইসাম দুনিয়ার ক্ষমতা দুনিয়াই থাকবে ওই ব্যক্তি সৈন্য হাতে বিদায় নিয়ে যাবে তার তারাউন্টের সৈন্য আমার আল্লাহর কাছ থেকে পাঁচকতো নামাজ হালাল হারাম বাসিয়া চলিয়া আল্লার রাস্তায় দান দক্ষিণা করিয়া বিদায় নিও কবরটা জান্নাতের টুকরা হইয়া যাবে আল্লাহ তোমার পাগল যারা চিল্লায়ন কাম দে তুমি না বলছে পালিয়া যা হাকু কলি লাগু কাদি রান্দামার বয়স যদি একদিন পারস তুই কাম দিয়ে কান দিয়ে দোয়া করিস তোর একদিনে চোখের পানি জুলকার নাইনের মতো কবুল হয়ে যাবে জুলকার নাইন পাঁচটা মিনিট সময় পাইয়া সে বসে এমন জোরে ডাক দিছে আর একটা অসুস্থর কথা বলি মৃত্যুর আগে যে অসুস্থ হবে না এটা আর কেউ সুস্থ করতে পারবে না আমার নবী বাজান পাঁচ দিন আগে অসুস্থ হয়ে গেছে আইসারে ডাক দিয়া বলে আইসারে আমার আর ট্রিটমেন্ট করতে হবে না আমার বিশা পাসপোর্ট ওকে হয়ে গেছে এই যে বাচ্চা জুলকার নাইন বলো এই স্কিন্দার সাগরের পারে দাঁড়াইয়া মাওলারে ডাক দিয়া কয় মানি এই সারা দুনিয়া আমার ঘুরাইলা কতবার জিজ্ঞাস করলাম কয়দিন এতদিন তো আমার কাজ করলাম তুমি একটা বারো বললা না এখন এমন সময় আমারে বললাম পাঁচটা মিনিট টাইম আছে আমি এই পাঁচ মিনিটে কি করব

কব জানে একটা চিজ দায়াবোনভাৱে দিছে সিজদার ভিতৰে চুলকাৰ নাইন বিদায় লৈয়া যা নিজৰ হাতে আমাইটো বি মল বানা কেমনে দি বা বেইমান কডে তাড়ায়া কেমনে দি ধান খড়ে মারিয়া এ যুবক এখন চোখের পানি দেওয়ার মহলারে বুঝে গাও মালিক রে জুলকার নাইনের মতো তো আমরা জানতে পারবো না কবে মৃত্যু হয়ে যাবো আমার নবী পাঁচ দিন আগে জানছে কবে মৃত্যু হইব আসার আগে যদি ইমানটা তাজা না হয় তুমি আজকে চোখের বাড়ির খাতির ইমান তাজা দিও দুনিয়ায় সুখে থাকি দুঃখে থাকি বেইমান করে নিও না বাঙ্গা করে সবাই আর অসুস্থ করে রাখবাহ মনে দুঃখ নাই তবু মান করে আল্লাহ মাফ করে দেন সেরকম রে ভালো করে বুঝছেন পৃথিবীতে কয়েকটা দেশ মাথা গরম তার ভিতরে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার মাথা গরম বাংলাদেশের মানুষের মাথা গরম চায়নার মানুষের মাথা গরম ইন্ডিয়ার মোদির মাথা গরম একটা শুনছেন জাপানিরা হুটমাট কিছু করে ফেলেছে ঠিক না বেটে জাপান এমন একটা দেশ যেই দেশের মানুষ গুলা দুনিয়া নিয়ে চিন্তা ভাবনা করে রাখের কি হবে এটা দেখার বিষয় নয়

কিন্তু আমি আল্লাহ কি এইটা দেখার বিষয় নয় আর আমি আল্লাহ কি এইটারই গবেষণা করছিল সবচেয়ে বড় বেইমান আবু জেহেল আবু জহেল গবেষণা করেই আজকে গদে গেছে জাহান নামি হয়েছে ঠিক না বে ঠিক কেন আমার নবীর নিয়ে গবেষণা করে নাই সে আল্লাহর নিয়ে গবেষণা করছে আমার নবীর কাছে আল্লাহ তো কিছুই না এই যে পাথরের মূর্তি এটাই আল্লাহ দের কোন আমার আল্লাহ আল্লাহ সাথে বেইমানি করা যাবে না তিনি একদম তিনি আহা তিনি এক এগুলা আল্লাহ সৃষ্টি এগুলো মাখলু আল্লাহ খালেক আবু জাহিল মানে নেই না মাই মনে লাভবান হয়েছে কথা কন লাভবান হয়েছে হয় নাই কেমন পর্যন্ত হবেও না আবু জাহেলের স্বাস্থ্য ভাই খালাত ভাই যারা আছে তাদের লাভ হলো পান কেউ লাভবান নয় অতএব এক খোদাকে যারা বিশ্বাস করবে এরাই ইমানদার এক খোদাকে বিশ্বাস করে তাকে কি বলে আমরা কি ইমানদার না বেঈমান

আমি রাগ করলে কি আসমান রাখতাম যেই বদমাইশ নামাজ পড়ে না আজান শোনার পরে আমি যদি রাগই করতাম পরে ঘরের থেকে থাপ করে দেন নামাই আর বিল্ডিং সুন্দর দাবায় লাইতো কথা কর না কেন এমপি দলের থেকে বের হয়ে গেলে এমপি তার এনটিতে কাজ করে মন্ত্রীর দলের থেকে বের হয়ে গেলে তার এনটিতে কাজ করে আরে কেমনে কেস দেবে তালে থাকে ওর বিরুদ্ধে মামলা হামলা যত প্রকার আছে মরার আগ পর্যন্ত এই টানন লাগে কথা কর না কেন ঠিক তাহলে আমরা আল্লাহ যদি দুনিয়ার কোনো প্রশাসনের মতো হইতো আমরা যারা নামাজ পড়ি না আল্লাহর হুকুম করি না যাই না শুনে ঘুষ খাই সুদ খাই যাই না শুই না নিজে যত খারাপ কাজ আছে করি যদি আমার মৌলাই কারিম যদি আমাদের মতো হইতো একজন আল্লাহ বাসায় রাখত ফজরে নাজান শোনার পর যদি আপনি খেতা খেতে ঘুমায় থাকতেন আল্লাহ বলতো ওই বাড়ির সুদ্ধা সব ভেঙে গেলাম আল্লাহর ভাঙতে মনে হয় বুলডুজার দিয়ে তিন মাস লাগবে আল্লাহ পাওয়ার কত তাই দেন কোরআনে আল্লাহ কি বলে আল্লাহ পাওয়ার কত সে সেই বলেন বন্দারে আমার জবানে কত পাওয়ার জানস্তি। আমি যদি বলি আটলান্টিক মহাসাগর এক সেকেন্ডের ভিতরে জনবসতি হয়ে যাবে হায়াকুন এক সেকেন্ড টাইম লাগবে না আবার আমি আল্লাহ যদি বলি পুরো মিরপুরটা সেকেন্ডের ভিতরে নদী হয়ে যাবে এক সেকেন্ডের সময় লাগবে না অবাইযান জেদ্দার বিমানবন্দর সোহবা বাজার আরব সাগর যে সময় পারি দিবে নাইন দেখলেন এই দেশে আল্লাহর ঘর কাবা ঘর নির্মিত হবে এই দেশে কুটি কুটি মানুষ আমার মাওলানা এর বলে ডাক দিবে এই দেশে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদ জন্ম নিবে আর জোরে কর মহামানব জন্মাইবে ভালো করে বোঝার চেষ্টা করবেন যার কথা উল্লেখ করেন আরব সাগরের পানে দাঁড়ায় হাত তুললেন রে তুমি আর আমার হায়াতিজির দিকে কয়দিন বাছায় রাখছো জানিনা

মনে রাখবেন আল্লাহ কিন্তু হায়াতে জিন্দিগি কাউকে সহজে বলে না ঠিক না বেটে এটাই আল্লাহ সবচেয়ে বড় সবচাইতে বড় ক্রেডিট আমার আল্লাহ আমি যদি জানতাম যে আমি কয়দিন বাঁচব আমি যদি জানতাম আমি রেজেক কালকে কি খাবো আমি আল্লাহর আল্লাহ মানতাম না আমারটা তো আমি জানি হায়াত আর রেজেক এটা আল্লাহর হাত আপনি ইচ্ছা করলে খাইতে পারবেন না ইচ্ছা করলে বাঁচতে পারবেন না

আমার চেনাস বেটা চেনাস তুই আমি কে তুই আমার ঘোড়াকে আটকাই দিলি এত হাজার সৈন্যের মধ্যে আস্তে করে বলে বাচ্চা সেই ব্যক্তি আপনারা থামাই দিতে পারে যে ব্যক্তির ক্ষমতা আছে আমরা যে যেখানে যাকে ভাইজান ভাই যান দুনিয়া ছেড়ে যাই তুই ঠিক না ভাই ঠিক পারবেন থাকতে কিউ থাকতে পারবে না কেউ পারে নাই পারবে না পারার কোনো সিস্টেম নাই এই অপশন দিয়েছে চিরদিন আপনি বেঁচে থাকতে পারবেন না যত টাকার মালিক হন যত ক্ষমতার মালিক হন সব শেষ করে চলে যেতে হবে এই কথাটা যদি আপনার বেরেনের মধ্যে থাকে না অন্তত সারা সপ্তাহে কিছু না করলো নামাজটা ঠিক মতো পড়বে যদি এই কথাটা আপনার বেরেনে থাকে আর এইটা যেদিন আপনারা শয়তান বুলাই দিবে সেদিন আর ঠিক মতো নামাজ পড়বেন না

হঠাৎ করে আজরাইল হাজির সোহানাল্লাহ বলেন না পিছনের থেকে ঘোড়াটা টান দিয়ে গায়ে একটু দাঁড়ান কে আপনি এই সুরাতে আপনি আমার ঘোড়া আটকায় দিলেন কাজ আছে মিয়া দাঁড়ান একটু দাঁড়ান আচ্ছা সে তার বেঈমান বাদশার মতো না আসে তো ইমানদার ঠিক আছে কিছু বলবেন আপনি না কিচ্ছু বলবো না আপনারে কাগজে লেখা আছে আপনি বারবার খালি বলতেন আমি কয়ে দিন বাস কয়ে কই দাও না বি দাও না এত দিন খালি জিজ্ঞেস করেন কয় নাই খালি শুনতে চাইছেন কয় নাই এই যে আজকে নেন কাগজটা তাকায় দেখার মাত্র 5 মিনিট টাইম আছে আমার আরো জোরে বললেন না সুবহানাল্লাহ আমার নবী ইন্তেকালে 5 দিন আগে জানতে পারছে আমি রবিউল আউয়াল মাসের 12 তারিখ চলে যাব আজ দিন আগে জানতে তখন আমার নবীর শরীরে কোনো বল নাই দাঁড়ায় নামাজ করতে পারে না মাথাটা খাড়া করতে পারে বুকের ব্যাথায় নবী আমার উঠতে পারে তো ওই তখন আফসোস করে বলছিল তুমি আমার পাঁচ মাস আগে এই খবরটা দিলে অসুবিধে কি ছিল পাঁচ মাস আগে তোমার সাথে বন্ধুত্বটা আরো ক্লিয়ার যখন দরজার কাছে আসে দেখে আব্দুর রহমান ওই আবদুল্লার ছেলে আব্দুর রহমান আড়াই বছরে বাচ্চা জন্ম আড়াই পোলা পায়খানা করছে ওই আবদুল্লার বউ পায়খানার মধ্যে শুয়ে আছে ও বাথরুমের দৃশ্য দেই দরজার পরে দাঁড়ায় বলে আহারে আমি মায়ের থাপ্পুর মারসি আজ থেকে তিন মাস আগে আমার ছেলে আমার ছেলে পায়খানা করছে আমার বিবি পায়খানা প্রস্রাবের মধ্যে শুয়ে আছে আমার মাও তো একদিন এরকম পায়খানা প্রস্রাবের মধ্যে শুয়ে আছে মান নাকি গন্ধ লাগে না আর আমি গন্ধে যারা ঢুকতে পারি না ঘরে তাহলে আমি আমার মায়ের মার সিরে বাসান্ডে একটা দৌড় দিয়া মায়ের ঘরের কাছে গেছে মা দরজা ঘোল রাত বাজে তখন এগারোটা এখনো বাজে এগারোটা যখন বলছে দরজা ঘোল মা বলে মনে মনে ভাবছে বউ মনে হয় কোনো বুদ্ধি দিছে পোলায় আমার মারবে ও বাজান যখন মা দরজা খুলে না বলে মা বলে দরজা খুলবি না আমি লাত্তি দিয়ে ভেঙে ফেলবো মা বলে বাজান রে এই তিন মাস হয়ে গেল তোর বিবির সাথে কথা বলি বাবা তুই আবারে মারিস না বাবা তিন মাস আগে আমার কানের পর্দাটা ফাটায় দিস আজও পর্যন্ত কারো কাছে একটা নালিশ করি নাই মা আমি মারবো না মা শুধু আমি তোর পাওদা ধরে একটু সালাম করবো মা মা মনে মনে ভাবে আমার পোলা এখন নতুন করে নিশা ধরছে আমার পোলার কথা আমি বিশ্বাস করি না এই কথা মনে করে মা আরো দরজার উপরে বড় একটা ঠেননা বাজাইছে যেন খুলতে না পারে ওই যুবক আব্দুল্লাহ এমন জোরে হিট করে লাভ দিয়ে দিছে দরজা ভেঙে যখন মার উপরে পড়ছে মা লাভ দিয়ে দাঁড়ায় বলে আবদুল্লা রে আমারে তিন মাস আগে কানের পর্দাটা ফাটাই দিস দশটা টাকার ঔষধ খাই তো আমার টাকা দেয় এই রাত্রে যদি আবার আমার মারস আমি দুনিয়ার কারো কাছে নালিশ দিব না আমার রবের কাছে নালিশ দিব এই কথা বলতে একটা দিয়া মায়ের পা জড়ায় ধরে বলে মা রে আমি তোরে না রে মা আমি তোর কাছে মাপ চাইতে আসছি গো মা এ আমার মা প্রেমিক বাইরে যারা মায়ের জন্য কাক তারা নবীর জন্য কাঁদতে পারবা আল্লাহর জন্য কাঁদতে পারবা মানে আমার আল্লাহ নিজের ঘোষণা বা খোজা রব্বুকা আল্লাহ তা ইল্লা ইয়া ভুয়া ভিল বলে দাই নেসা লাও এবাদা থবে একমাত্র আমি রবের খেদমত হবে মা বাপের এ বান্দা যদি মা বাপরে ভালোবাসতে না পারো স্বামী আল্লাহ ভালোবাসতে পারবি না আমি এটা বলে দিলাম আমি দেখব মায়ের জন্য কার চোখে এক ফোটাপ্পা পানি গো বাবা যখন মার পা ধরে কান্দে মা সন্তান দারে বুকে নিয়ে বলে বাবা এত তাড়াতাড়ি কেমনে হৃদায়ত পাইলি মা তলে আয় আমার সাথে মায়ের কোলে করে ঘরে নিয়ে গেছে যাইয়া দেখে এখনো শীতের মধ্যে আব্দুর রহমানের মা ঘুমায় আব্দুর রহমানের পায়খানা প্রস্রাবের মধ্যে মা বলে আব্দুল্লাহ রে তুই একদিনের পায়খানা প্রস্রাব দেখে তুই ভালো হয়ে গেলি আর বাবা তোর সাত বছর বয়সে তোর বাবা যখন মারা যায় তোর এমন আমাশা হয়েছিল আর জ্বর হয়েছিল বাবার টাইফের জ্বর আমি তোর ডাক্তার দেখাইতে যে কানেরটা বিক্রি করছি কি নাকের নাক বিক্রি করছি বড়লোকের বাড়িতে কাজের ভুয়া হিসাবে কাজ করছি সঙ্গে সঙ্গে বলে মা জীবনে আর কোনোদিন তোরে কষ্ট দিব না একবার শুধু বল আমি কি অ্যাকশন নিলে খুশি মা বলে বাবা তোর বিবি না আমারে কষ্ট যদি এটা আমার মাইয়া হইতোকর বলতে না শুধু আপনাদের কাছে তুই ধরে বলবি রায় এগারোটার সময় একটা আওয়াজ দিয়ে বলবেন কি জীবনে কোনোদিন মারে কষ্ট দিব না কে কে রাজি আসাল্লাকে হাত তুলে দেখা হতো দেখা দেখ বলে কোনো বাহাদুর কি আছো মুহাম্মাদের কল্লা কালকে ঝোরির মধ্যে করে ব্যাগের মধ্যে করে আমার কাছে পৌঁছাবা ওমরের মাথা নিচে আছিলো উচ্চা করে কয়েক কেউ না পারলে তো একজনের পারতে হবে এটা আমি আমি এনে দিব আবু জহেল বলে ভেরি গুড সহোদর সহোদর ভেরি গুড তুমি পারবা তুমি সচ্চ তুমি খত্তবের পোলা খত্তবের রক্ত তোমার গায়ে আছে তোমার বাবার সাথে আমি রাজনীতি করছি অমর এখন কি বলে একটা আওয়াজ দিবে অমর বলে কার সাথে রাজনীতি করছে এটা দেহের বিষয় না আমি আইনা দিব বাস আমার পাম দিতে হবে না আমি কারো পাম নেই না আমার বাপ এক রক্তের আমি আর এক রক্তের আমি ওমর কারো পাম খাই না পাম নিতে চাই না ফুটবলের মতো আসার খাইতে চাই না আমি আগামীকাল না দেব এটা প্রমাণ অমর তাহলে কিছু অ্যাডভান্স নেও অমর বলে আমি অ্যাডভান্স নিই না কাম করে আগামীকালকে নিব না দেখাই দেব যে ওমরে সচ্চাহট আছে বাজান দেবার আমার দিকে তাকান অমর দারুন না দুয়ার মধ্যে বসে ডিক্লার দিয়া দিল আমি কালকে নিয়ে আসব অমরের বিবির সামনে যেয়ে বলে আব্দ তর বাড়িটা দে রাখবেন যেই উমরের সানে আমার আল্লাহ কোরআন শরীফের আয়াত ওমরের সিদ্ধান্তের পরে হয়েছে সেই তুমি কয় নাম্বারে নামাজি কয় নাম্বারে বক্তা কেউ না জানলে তোমার বউ জানে কথা কর না তুমি ঘরের মধ্যে কয় গ্লাস মদ খাও আর কয়টা গাঞ্জার পুটলা বানাও কেউ না জানলে তোমার বউ জানে বউ এমন একটা এ জাতি আলাদা অমরের বিবি ঘরের মধ্যে ঢোকার সাথে বুঝে ফেলেছে কি জানি একটা ঘটনা ঘটাবে তখন অমর আর আনোয়ার ছিল না অমর ছিল তখন জানোয়ার আল্লাহবর বলতে পারো না তখন অমর আনোয়ার না অমর কি জানোয়ারের চেইত খারাপ ওমরের বিবি বলে কি ব্যাপার সকালবেলা সাইজা গুইজা তরবারি চাইতেছো আমার কাছে কাজকে আমার জীবনের সবচেয়ে সফল কাজ করতে যাব কয় কি মোহাম্মদের কল্লা উড়াইতে যাব অমরের বউ একটা থাবা দিয়ে পাও দূরে বলে তোমার পাও দূরে সেই এই মানুষটার কোনো ক্ষতি করি না তুমি কি জানো এই মানুষটার জন্য আজকে মক্কায় মানুষ হজ করতে আসে এই যে তোমাগজের নেতা গোতা পোতা মোতা জুতা দেহ আবু জাহিল্লা কাউ উৎপা কাউ সাউবা কাউ উৎপা রুবিয়া কাউ এই পাড়াগুলা সবগুলা সম্মান পাইছে একমাত্র এই মোহাম্মদের কারণে আর তোমরা তার ক্ষতি করতেছ আমি বুঝি না তোমাকে মাথায় কি কুত্তা কামড়াইছে কিনা কয়ে তুই কি কইতেছ আস এই তুমি এখনো পর্যন্ত মুহাম্মাদের কোরআন শরীফ রাত্রে না শুনলে তোমার ঘুমা হয় না কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ